বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদের জীবন, রিজিক ও ঈমান দান করেছেন। প্রিয় ভাই ও আমার বোনেরা, আজ আমরা আলোচনা করব কিভাবে মাত্র সাত দিনে ধনী হওয়া যায়, অর্থাৎ সাত দিনে ধনী হওয়ার পরীক্ষিত আমল। ধনী হওয়া শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, প্রকৃত ধন হচ্ছে হালাল রিজিক, শান্তিপূর্ণ পরিবার, সুস্থ শরীর এবং মনের প্রশান্তি। মহান আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, যদি তোমরা আমার প্রতি শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের আরো বেশি বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত নং সাত। তাহলে আমরা এখন জেনে নেই সাত দিনে ধনী হওয়ার পরীক্ষিত আমল এবং আমরা এই সাত দিন কিভাবে আমল করব। এখন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। প্রথম দিন সৎ নিয়ত ও তওবা করবেন। প্রথম দিনেই আমাদের কাজ হবে নিয়তকে পরিষ্কার করা। নিয়ত ছাড়া কোনো আমল কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজগুলো নিয়তের উপর নির্ভরশীল। তাহলে আজই আল্লাহর দরবারে খাঁটি নিয়ত করুন, হে আল্লাহ, আমি হালাল পথে ধনী হতে চাই, আমি রিজিকের বরকত চাই। এখন মন দিয়ে শুনুন, প্রথম দিন কোন আমলটি করবেন। প্রতিদিনের মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রাতে দু রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন এবং কাদা কাদা কণ্ঠে আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে হবে, কারণ পাপ রিজিকের পথে বাধা সৃষ্টি করে। পাপ থেকে মুক্ত হয়ে গেলে রিজিকের দরজা খুলে যায়। দ্বিতীয় দিন সকালবেলা আমল করতে হবে। রিজিকের বরকতের অন্যতম চাবি হলো সকালের আমল। যারা সকালবেলা জাগে না তাদের রিজিক সংকীর্ণ অর্থাৎ কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালের সময় আমার উম্মতের জন্য বরকতময় করা হয়েছে। ফজর নামাজের পর যায় নামাজে বসে একশো বার আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এভাবে একশো বার পাঠ বা তেলাওয়াত করবেন। প্রতিদিন অন্তত একবার সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। তারপর আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, হে আল্লাহ, আমার রিজিকের দরজা খুলে দিন। তৃতীয় দিন আপনারা দান সদকা করবেন। আজকের আমল হলো সদকা। তৃতীয় দিন আপনারা দান সদকা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা রিজিক বাড়ায়, বিপদ দূর করে। ধনী হতে চাইলে দান করতে হবে। দান করলে টাকা কমে না, বরং আল্লাহ তা দ্বিগুণ বাড়িয়ে দেন।
আপনার আয় থেকে সামান্য হলেও গরিবকে দান করবেন। যদি টাকা না থাকে তবে খাবার বা কোনো প্রয়োজনীয় জিনিস দান করবেন, এমনকি এক গ্লাস পানি খাওয়ানো সদকা। মনে রাখবেন, আল্লাহর কাছে দান কখনো নষ্ট হয় না। চতুর্থ দিন যে আমলটি করবেন সে আমলটি করতে হবে রাতের বেলায়। এশার নামাজের পর দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। তারপর একশো বার ইয়া ওয়াহাব ইয়া ওয়াহাব, আল্লাহর এই গুণবাচক নাম অর্থ হচ্ছে হে দাতা, হে দানশীল আল্লাহ, এভাবে একশতবার জিকির করবেন। তারপর আল্লাহর কাছে দুই হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমার জীবনে হালাল রিজিক দিন, আমার দরজা খুলে দিন, আমার দারিদ্র দূর করুন। পঞ্চম দিন আপনারা কি আমল করবেন মন দিয়ে শুনুন। শুকরিয়া ও ধৈর্য ধারণের আমল করতে হবে। প্রিয় ভাই ও আমার বোনেরা, শুকরিয়া আর ধৈর্য এই দুই জিনিস রিজিকের জন্য সবচেয়ে বড় হাতিয়ার। কোরআনে মহান আল্লাহ বলেছেন, যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরো বেশি বাড়িয়ে দিব। প্রতিদিন অন্তত আপনারা একশত বার আলহামদুলিল্লাহ, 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 যা আছে তাতে সন্তুষ্ট থাকুন। নতুন কিছু চাইলে দোয়া করুন, কিন্তু অসন্তুষ্ট হবেন না। ধৈর্যশীলদের সাথে আল্লাহর সাহায্য থাকে। ষষ্ঠ দিন আপনারা কি আমল করবেন মন দিয়ে শুনুন। হালাল পরিশ্রম করতে হবে। ষষ্ঠ দিনের আমল হচ্ছে হালাল পরিশ্রম। পরিশ্রম ছাড়া ধন পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক বৃদ্ধির জন্য তোমরা কঠোর পরিশ্রম করবে, অর্থাৎ হালাল পরিশ্রম করবে। ভাই ও আমার বোনেরা, আমাদের করণীয় হলো নিজের কোনো দক্ষতাকে কাজে লাগানো। মেহনত করুন হালাল পথে। আপনি যদি ব্যবসা করেন, সততার সাথে ব্যবসা করেন, চাকরি করলে আমানতদার হয়ে করুন, কারণ আল্লাহ হালাল রিজিকই জীবনে বরকত আনে। সপ্তম দিনের আমলটি এখন জেনে নিন। এই আমলটি হচ্ছে দোয়ার আমল। আপনি যদি আন্তরিকভাবে দোয়া করেন, আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। ভাই ও আমার বোনেরা, সপ্তম দিন অর্থাৎ সাত দিনের দিন আপনারা রাতে এশার নামাজের পর দু রাকাত নফল নামাজ পড়ে দুই হাত তুলে ভিক্ষুকের মতো বলবেন, হে আল্লাহ, আপনি আমার রিজিক প্রশস্ত করুন, আমার জীবনে বরকত দিন, দারিদ্রতা দূর করুন, আমাকে হালাল সম্পদ দিয়ে ধনী করুন। প্রিয় ভাই ও আমার বোনেরা, এই সাত দিনের আমল শুধু একবার করার জন্য নয়, বরং অভ্যাসে পরিণত করুন। ধনী হওয়ার তিনটি মূল সূত্র হলো নামাজ ও দোয়া, দান ও শুকরিয়া ও হালাল পরিশ্রম। মনে রাখবেন, ধন মানে শুধু টাকা নয়, বরং সুখী পরিবার, সুস্থ দেহ, শান্ত মনের মালিক হওয়াই হলো প্রকৃত ধন।
তাহলে আসুন আজ থেকেই এই আমলগুলো করি। আল্লাহর রহমতে আমাদের জীবন হবে বরকতময়, আমরা হব সত্যিকারের ধনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।